হ্যালো সকলকে, গুড আফটারনুন। বারোটা বেজে গেছে। চলো আজকে একটা রেসিপি তৈরি করব সুজি দিয়ে। সুজি দিয়ে করব, ওই জন্য ঘি দিলাম একটু, অল্প ঘি দিলাম। ওই ঘিয়ের মধ্যে সুজিটা দেব। খুন্তি দিয়ে দিলাম। এবারে দেখো এখানে চালের গুঁড়ো আছে, যে দু চামচ দেবো, দু চামচ চালের গুঁড়ো একটু মুচমুচে করার জন্য। এবারে দেবো অল্প নুন দেবো। আর এখানে আগে থেকে তিলটাকে ভেজে রেখেছি আমি, তিলটাকে দিয়ে দিলাম। এইটা সুন্দর টেস্ট হয়। চলো এটা হয়ে গেছে। এবারে আমি চিনি দিচ্ছি অল্প। হাওয়া চলছে না, হাওয়া কড়াতে লাগে না, আমার গায়ে লাগে। চলো এবারে জল দিচ্ছি। এই সুজি, চালের গুঁড়ো আর এই চিনি, নুন এগুলো দিয়ে একটা এই তৈরি করে নিচ্ছি। ওরে বাবারে কী গরম! এই যে ডোটা তৈরি করছি না, এটা দিয়েই করব। দুটো হাত দিয়ে করি, নাহলে কড়াই উল্টে যাচ্ছে। দেখো সসপ্যান বসিয়েছি, সসপ্যানে তেল দিয়েছি। এইবারে দেব ভেতরের পুরটা তৈরি করছি। পেঁয়াজ দিলাম, পেঁয়াজ আর টমেটোটা একসঙ্গে দিয়ে দেবো। ভেতরের পুরটা সুন্দর হলে না ভালো হয় খেতে, খুব সুন্দর হয়। এই জন্য পুরটা যাতে সুন্দর হয় সেইভাবে চেষ্টা করতে হবে। আলু সেদ্ধতে নুন দেওয়া আছে, এই জন্য অল্প নুন দিচ্ছি, নাহলে বেশি নুন হয়ে যাবে।
এবারে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, এই জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। এবারে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একটু চাট মশলা দেবো অল্প। এই যে গরম মশলাগুলো আছে আমি গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিলাম। এটা বিকেলে টিফিনে বা সকালে খুব সুন্দর লাগে খেতে জিনিসটা। এবারে বাদামটা রেখেছি, বাদামটা দিয়ে দিলাম, চিনে বাদাম। তোমরা কাজু বাদাম দিতে চাইলে দিতে পারো, কিন্তু চিনে বাদামটা দিয়েছি আমি। চিনে বাদামটা হলে খেতে খুব টেস্ট হয়। লঙ্কাটা হাতে তুলবো না, আমি এই যে থালা থেকে দিয়ে দিচ্ছি, হাতে তুললে এখন অবস্থা খারাপ হয়ে যাবে আমার। এবারে এখানে যে আলু সেদ্ধ রেখেছি, এই আলুগুলোকে এইভাবে দিয়ে দেবো। এবারে দিয়ে আমি তরকারিটা তৈরি করি। দেখো এখানে তরকারিটা করে নিয়ে চলে এসেছি। লেবু আছে, লেবুটা দেবো, চাট মশলা দিয়েছি, প্লাস লেবু দেবো। গরমে অবস্থা খুব খারাপ, কিচ্ছু করার নেই। দেখে মনে হচ্ছে পেশেন্ট পেশেন্ট, কিছু করার নেই। এটাতে লেবু দিয়ে দিলাম। তরকারিটা যেটা করলাম ভেতরের পুরটা। এইবারে এই সুজি যে আছে না, দেখো এটাকে ঠান্ডা করতে দিয়ে গেছিলাম, না হলে তো আমি হাত দিয়ে চাপতে পারবো না, ঢুকবে না। একটু বেকিং সোডা দেবো, এই হাফ চামচেরও কম, হাফ চামচেরও কম দেবো বেকিং সোডা। আর দেবো এই যে দুটো আলু আছে সেদ্ধ করা, একটা আলুকে হাফ হাফ করে সেদ্ধ করে নিয়েছিলাম, কিছুটা তরকারি করেছি, একসঙ্গে সেদ্ধ করেছি, কিছুটা তরকারি করেছি, আর তরকারি মানে ভেতরের পুরটা। আর এই দেখো এইভাবে করে নিলাম। বলো তোমরা কেমন আছো বলো। গরমে প্রত্যেক দিনই জিজ্ঞেস করি, প্রত্যেক দিন জিজ্ঞেস করি গরমে কেমন আছো বলো। যে সুজি দিয়ে যে করে নিয়ে এসেছি আমি, চালের গুঁড়ো আর সুজি দিয়ে, চালের গুঁড়োটা দিলাম একটু টাইট না হলে দিয়ে বাঁধা যাবে না, ওই জন্য।
খুব তাড়াতাড়ি হয়, এখন গরম তাই জন্য একটু উ আ মুখ দিয়ে হচ্ছে, কিন্তু জিনিসটা খুব তাড়াতাড়ি হয়, খেতে খুব টেস্ট হয়। পড়েও যাচ্ছে। দেখো এটা হলো। এবারে চালের গুঁড়োটা একটু দিচ্ছি যাতে টাইট হয়ে যায়। তোমাদের যদি মনে হয় সুজিটা লাগবে না তাহলে দিও না। আমার আলুটা দেওয়ার পরে মনে হচ্ছে একটু লাগবে, তাই জন্য দিলাম। হয়ে গেছে। এবারে দেখো সামান্য একটু ঘি দেবো, সামান্য ঘি দিলে কী হবে বলো তো, টেস্টটা সুন্দর হয়। গরমে বেশি ঘি খাওয়া ঠিক না, কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। এই যে এই জিনিসটা কিন্তু আমার ছোটদের কাছ থেকে শেখা, ওইগুলো করে। প্রত্যেকটা জিনিস কারুর না কারুর কাছ থেকে শিখতে হয়, সব কিছু জানা যায় না বা জানা তো হয় না, কারুর না কারুর কাছ থেকে শিখতে হয়। এই জিনিসটা আমার ভালো লেগেছে, তাই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ভীষণই ভালো লেগেছে জিনিসটা, টিফিন কিন্তু খুব সুন্দর লেগেছে। দেখো মুখটাকে এইভাবে সুন্দর করে বন্ধ করে দিতে হবে, বেরিয়ে যাচ্ছে। তোমরা যে যেমন শেপ করতে চাও, কিন্তু এই যে এই যে মাঝখানটা এইভাবে একটু দিয়ে তারপরে চেপে দিতে হবে। বেশি চাপলে ফেটে বেরিয়ে যাবে মশলাগুলো। চলো হয়ে গেছে একটা। খুব চটপট হয়, চটপট হয় এবং টেস্টি হয়, দারুণ টেস্টি হয়। এইগুলো চায়ের সঙ্গে বা তোমার এমনি সকালে ভালো লাগে, সস দিয়ে তো দারুণ লাগে।
টুকটাক খিদে পেয়ে যায় তো, তার জন্য এটা খুব ভালো, খুব সুন্দর হয় জিনিসটা। দেখো তিনটে হয়ে গেছে। কাজু বাদামটা দিলে দিলেও হয়, কিন্তু চিনে বাদামটা দিলে বেশি টেস্ট আসে। এই যে আমি করে নিই, আরও দুটো আছে, করে নিই। সবগুলো হয়ে গেছে, ছ পিস হয়েছে। অল্প সুজি তো, হাফ কাপ সুজি দিয়েছি, আর হাফ কাপ সুজি আর দু চামচ চালের গুঁড়ো দিয়েছিলাম, মাখানোর সময় দু চামচ দিয়েছি, ঠিক আছে? তাতে আমার ছটা হয়েছে, ছ পিস, ছ পিসই ঠিক আছে। এবারে গ্যাসের কাছে যাব। প্যানে আমি তেল চাপিয়ে দিয়েছি। এইবারে এই যে জিনিসটা করে নিয়ে এসেছি, দেখো, দেখেছো? ছ পিস হয়েছে, হাফ কাপ সুজি দিয়ে ছ পিস। তোমরা যদি বেশি করতে চাও তাহলে বেশি সুজি দেবে। তেলটাকে প্রথমে গরম করে নিয়ে তারপরে কমিয়ে দিতে হবে। জল নেই তো এখন ফাটবে না। দেখো কত চটপট হয়, দেখেছো? জিনিসটা খুব চটপট হয়, চটপট হয়, খেতে খুব টেস্টি হয়। উড়ে উড়ে চলে যাচ্ছে, গায়ে হাওয়া লাগে না, কিন্তু উড়ে উড়ে চলে যাচ্ছে সব। উড়ে যাস না, উড়ে যাস না, দাঁড়া। সুজির জিনিস তো, টেস্টটা তো সুন্দর হয়। চলো আমি সবগুলোকে ভেজে লাল লাল করে ভেজে তুলব। ভেজে নিয়ে চলে এসেছি, দেখো ছ পিস, সুন্দর হয়, দারুণ হয় খেতে। সসের সঙ্গে, সসের সঙ্গে বেশি ভালো যায়। চা বিকেলের টিফিনে এটা দারুণ হয়, সুজি দিয়ে চটপটা। এমনিও খাওয়া যায়, তবে চায়ের সঙ্গে দারুণ হয়, গরম গরম দারুণ হয়। তাহলে তোমরা করো, করে খেও। গরমে কিছু করার নেই, মানে পারা যাচ্ছে না, ঠিক আছে? চলো, তাও কি করা যাবে, খেতে তো ইচ্ছে করে। ওই বাইরের তেলগুলো কিনে খাই না, ওই বাড়িতে টুকটাক করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো দারুণ হয় খেতে, করে খেও। ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? আজকের মতন কি করব, টাটা করব। আর যাওয়ার আগে একবার বলবো, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে শেয়ার করো, সঙ্গে থেকো। ভালো থাকবে, সাবধানে থাকবে, বাই।